সোনার দোকানে ভ*য়াব*হ ডা*কাতি রানীগঞ্জে! পুলিশের সঙ্গে গুলির লড়াই ডাকাত দলের। রানীগঞ্জের 60 নম্বর জাতীয় সড়কের ধারে দিনে দুপুরে সেনকো গোল্ডে ঘটে গেল ডাকাতির ঘটনা। আজ দুপুর 12টা 15 নাগাদ 8 সদস্যের ডাকাত দল অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানের নিরাপত্তা রক্ষীর বন্দুক কেড়ে নিয়ে দোকানের ভিতরে ঢোকে। এরপর দোকানের ভিতরে থাকা সমস্ত কর্মী ও ক্রেতাদের বন্দুকের নিশানায় রেখে 10 থেকে 15 মিনিট ধরে লুটপাট চালায়। ডাকাতির ঘটনা বুঝতে পেরে বাইরে থাকা পুলিশ ডাকাত দলের উদ্দেশ্যে গুলি ছুটতে থাকলে পাল্টা ডাকাত দলের পক্ষ থেকেও লাগাতার গুলি ছোড়া হয়। দীর্ঘক্ষণ ধরে এলাকায় গুলির লড়াই চলে। পুলিশ দ্রুত সক্রিয় হয়ে গুলি করতে থাকায় ডাকাত দলের একজন এই ঘটনায় আহত হয়। যদিও দ্রুত গতিতে তারা বাইক নিয়ে এলাকা ছেড়ে চম্পট দেয়। এই ঘটনায় দোকানের বেশ কিছু সোনার গহনা লুট করে চম্পট দেয় ডাকাত দল।
সেনকো গোল্ডে ডাকাতি হয়েছে, ভিতরে ওর গার্ডে বন্দুক কেড়ে নিয়েছে। তারপর অফিসার ওখান দিকে থেকে ফায়ারিং করছিল। অফিসার মেহল ফায়ারিং করেছে, অনেক ফায়ারিং করেছে অফিসার। ওদিকে ফায়ারিং, ওরা সাতজন আছে, অফিসার একজন আছে, ফায়ারিং করছিল ওদিকে। ফির ওখানে যে ফির তোমার মহাবীর হয়ে পালাই গেছে ওরা।
কজন ছিল?
সাতজন।
কতগুলো গুলি করেছে তবু?
অনেক গুলি করেছে।
কি নাম তোমার?
মোহন পণ্ডিত।
আর্মস ছিল, সবাই ছিল হিন্দি, হিন্দিতে কথা বলছিল এবং বারবার করে বলছিল 3 মিনিটের মধ্যে কাজটা শেষ করে বেরিয়ে যাওয়ার জন্য। ভিতরে বেশ কিছু কাউন্টার থেকে জিনিসপত্র নেওয়া হয়েছে, একটা ব্যাগ নিয়ে তারা বেরিয়েও গেছে। এনকাউন্টার হয়েছে এখানে, 8-10 রাউন্ড ফায়ারিংও হয়েছে, তার মধ্যে পুলিশ ঢুকেছে। এবারে দেখুন ভেতরে কী অবস্থা।
পুলিশের সঙ্গে কি সংঘর্ষ হয়েছে?
পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে।
হ্যাঁ, তো পুলিশের কোনো আহত হয়েছে না?
পুলিশের কোনো আহত হয়নি। যারা ডাকাতি করতে এসেছিল তাদের মধ্যে একজন আহত হয়েছে, তার রক্তর ছাপ আপনারা এখানে দেখতে পাবেন।
ও, তো কি তারা কি ডাকাতি করতে সক্ষম হয়েছে কিছু সোনা?
হ্যাঁ, কিছু জিনিস নিয়ে গেছে।
তো আপনি কি সেই সময় কোথায় ছিলেন আপনি?
আমরা কাউন্টারের ভেতরেই ছিলাম।
ও, তো কাউন্টারে তখন আপনাদেরকে কি বললো আপনাদেরকে?
কিছু না, আমাদেরকে জাস্ট নিচে বসে যেতে বললো এবং বললো কোনো না মানে কাউকে ফোন না করতে।
ও।
ঠিক আছে, বাস ওইটুকু বলে মিনিট 3-4 টাইমের মধ্যে যা হওয়ার ঘটেছে।
মানে পুলিশ শেষ মুহূর্তেই চলে এসেছে তো?
হ্যাঁ, পুলিশ তার মধ্যে ঢুকে গেছে।
কি নামটা আপনার?
আমার নাম শিবাশিস ভট্টাচার্য।
নাম্বার পিছিয়ে, নাম্বার ওইটা না, কল নাম্বার।
নম্বর পিছনে, নম্বর পিছনে। ये भी लगा चोरी है गाड़ी है, ये भी चोरी है गाड़ी है।
सब जिंदा है।
जो मिस हो गया, चला नहीं सका।